নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভীষণ মজাদার একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। এই নাস্তাগুলো বানাতে চাউল, আটা, ময়দা কিছুই লাগবে না। খুব সহজ একটা রেসিপি। এই নাস্তাগুলো খেতে দুর্দান্ত লাগে। ছোট বড় সবার পছন্দের একটা নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো সন্ধ্যায় চায়ের সঙ্গে কিংবা সসের সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আশা করি বন্ধুরা আজকের এই নাস্তা রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। মজাদার রেসিপি বানানোর জন্য প্রথমে একটা পুর বানিয়ে নেব। সেই জন্যই এখানে ফ্রাইং প্যানের মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো রসুনের কোয়া, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি ছোটো গ্রেটারে। কাঁচা লঙ্কা আর রসুন কুচিটা একটু ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এইভাবে ভেজে নেব। এখানে আমি প্রায় মিনিট খানেক ভেজে নিয়েছি আর রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। আমি ছোটো গ্রেটারে এই গাজরটাকে গ্রেট করে নিয়েছি। গাজরটা দেওয়ার পরও আমি আবারও সব কিছু ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এদিকে আমি একটা সেদ্ধ আলুকে এই কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এই সেদ্ধ আলুটা এখন আমি এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ আলুটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ, ম্যাগি মশলা দেবো 1 চা চামচ। আপনারা ম্যাগি মশলার পরিবর্তে চ্যাট মশলাও দিতে পারেন। এই মশলা দিলে এই পুরটা দেখতে ভীষণ মুখরোচক হবে। এখন দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সব কিছু আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। সেদ্ধ আলুর সঙ্গে আমি সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পরও আমি আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার পুরটাকে আমি নামিয়ে নেব। এদিকে আবারও আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও রিফাইন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। জিরাটাকে একটু ভেজে নেব। জিরাটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপে 2 বাটি জল।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নুনটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সুজি। যেই বাটি মেপে আমি 2 বাটি জল নিয়েছিলাম সেই বাটির মাপে 1 বাটি সুজি এর মধ্যে দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পর গ্যাসটাকে আমি লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে একটা মণ্ডতে পরিণত করব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রাখলে হবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি জলটা শুষে নেবে আর ডোটা খুব শক্ত হয়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই কাজটা করে নিতে হবে। এই কাজটা করতে খুব বেশি সময়ও লাগবে না। তো দেখুন বন্ধুরা, এখানে একটা সুন্দর ডোয়ের আকার নিয়েছে। এটাকে এখন নামিয়ে আমি ঠান্ডা করে নেব। সুজির এই ডোটা একদম ঠান্ডা করলে হবে না, হালকা গরম অবস্থায় এটাকে মাখতে হবে। সেই ফাঁকে আমি একটা ময়দার ব্যাটার তৈরি করব। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো 4 চামচ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো। এখন হলুদ আর নুনটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নেব। তো একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ব্যাটারটা খুব পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা আমি ময়দার একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো দুটো পাকা লঙ্কা। এখানে পাকা লঙ্কাটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর দিচ্ছি গাজর। গাজরটাকে আমি ছোটো গ্রেটারে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এখন এই ব্যাটারের সাহায্যে ব্যাটারের মধ্যে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে সুজির ডোটাও হালকা গরম রয়েছে। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি সুজির মণ্ডটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মণ্ডটাকে আমি একটু লম্বা করে সমান দুভাগ করে কেটে নেব। দুটো ভাগ করে কেটে নিয়েছি আর একটু বড় সাইজেরই লেচি হয়েছে। এই দুটোকে এখন গোল করে নেব। এই গোল করা লেচিটাকে এখন আমি রুটির মতো করে বেলে নেব। তবে আটা বা ময়দা নিয়ে নয়, সামান্য রিফাইন তেল দিয়ে আমি রুটিটাকে বেলে নেব। এই রুটিটা বেলার সময় অবশ্যই হালকা হাতে বেলতে হবে, তা নইলে কিন্তু এক পাশটা পুরু আবার অন্য পাশটায় পাতলা হয়ে যাবে। এভাবে হালকা হাতে আমি একটা রুটি বেলে নিয়েছি। চারদিকটা ফেটে গেছে, তার জন্য কোনো অসুবিধা নেই। এখন আমি এই রুটির চার সাইড থেকে এইভাবে সমান করে কেটে নেব।
সাইডের অংশগুলো তুলে নেব। এবার এটাকে আবার আমি সমান চার ভাগে ভাগ করে এইভাবে কেটে নেব। এখানে আমি একটা অংশ নিয়ে নিয়েছি। এবার তৈরি করা পুরটা আমি এইভাবে মাঝখানে দিয়ে দেবো। এইভাবে হাতে তুলে নিয়েছি। এবার এইভাবে আমি এটাকে সিল করে দেব। তো এইভাবে একটা পুর ভরে রেডি করে নিয়েছি। এইভাবে আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি আবারও একটা পুর ভরে নিলাম। একই রকমভাবে আমি সবগুলোই পুর ভরে রেডি করে নেব। এখানে আমি সবগুলো নাস্তা পুর ভরে নিয়েছি। এখন আমি এই নাস্তাগুলোকে তেলে ভেজে নেব। নাস্তাগুলো তেলে ভাজার জন্য এখানে আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি। এদিকে আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, আবারও একবার এইভাবে আমি গুলিয়ে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন এক একটা নাস্তা আমি এই ময়দার ব্যাটারে এইভাবে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা মিনিট খানেক এইভাবে ভেজে নেওয়ার পর অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে রয়েছেন, এতটুকু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই মজার হবে। এখানে দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এগুলোকে আমি প্রায় মিনিট চারেক ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই মজাদার নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে নাস্তাটা বানিয়ে সবাইকে খাওয়াবেন।
আর এইভাবে নাস্তাগুলো একবার বানিয়ে খাওয়ালে আবারও বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আর বন্ধুরা, এই নাস্তাগুলো বাড়িতে বানিয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।